শাকিব খানের তাণ্ডব সিনেমাতে জয়া আহসান অভিনয় করছে, কিন্তু আমরা বলেছিলাম রিপোর্টার হিসেবে থাকছে, কিন্তু না ভাই, শাকিব খানের তাণ্ডব সিনেমাতে জয়া আহসান রিপোর্টার হিসেবে থাকছে না। কারণ আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজারে দেখা যাচ্ছে শাকিব খানকে অ্যাটাক করছে, মানে বন্দুক নিয়ে। সো এটা তো অবাক, I am তো অবাক। আমি বলি এটা কি দেখাইলো? গুঞ্জন শুনেছিলাম আমরা রিপোর্টার হিসেবে থাকছে, কিন্তু I am অবাক এটা টিজার দেখার পরে। আপনারা কি লক্ষ্য করে দেখেছিলেন? কিন্তু দেখেছেন মনে হয়, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। সো শাকিব খানের তাণ্ডব সিনেমাতে পুলিশের বড় একজন কর্মকর্তা হিসাবে থাকছে জয়া আহসান, মানে রিপোর্টার হিসাবে থাকছে না, পুলিশের বড় একজন কর্মকর্তা হিসাবে থাকছে আমাদের জনপ্রিয় একজন অভিনেত্রী, শাকিব খানের সাথে অসংখ্য সিনেমায় অভিনয় করেছে এই নায়িকা জয়া আহসান। জয়া আহসান রিপোর্টার হিসাবে থাকছে না, বড় কর্মকর্তা হিসাবে থাকছে পুলিশের। সো শাকিব খানের এই যে তাণ্ডব সিনেমা তাণ্ডবময় করে ফেলবে। শাকিব খানের তাণ্ডব সিনেমাতে নায়িকা থাকছে দুইজন, এটাই হচ্ছে বিগ লেভেলের একটা চমক, সাবিলা নূর এমনকি জয়া আহসান। কি ভাই চমক তো এটাই হচ্ছে, মানে নিত্য নতুন ধামাকা কাকে বলে এটা শিখতে হবে আমাদের শাকিব খানের কাছ থেকে, এমনকি পরিচালক রায়হান রাফির কাছ থেকে। রায়হান রাফি জানে কোন লেভেলে কি করতে হবে। আর রায়হান রাফি তো ভাই তো বলেছে এই টিজারে কিছুই আপনারা দেখেন নাই, আরও অসংখ্য কিছু রয়েছে। ট্রেইলার যখন আসবে তখনই আপনারা অস্থির হয়ে যাবেন, বলবেন এটা কি দেখলাম, মানে এটা I am তো অবাক, হ্যাঁ I am তো অবাক, এইরকম বাট হয়ে যাবে ভাই। এটা কি একে একে শাকিব খান এত গ্রো করছে। শাকিব খানের মানে কেরিয়ারে অসংখ্য সিনেমা দেখেছি, কিন্তু এই লেভেলের এই কিছু বছরের ধরে, মানে 2-3 বছর ধরে যে সিনেমাগুলো দেখছি, এইরকম সিনেমা একটাও আর দেখা হয় নাই বিগত দিনগুলোতে। শাকিব খান মানে হচ্ছে এখন এই চমক। শাকিব খানের নিজেকে নিজেকে ভেঙে গড়ে আবারও তৈরি করছে। শাকিব খান এই দেখো ভাঙছে, এই দেখো গড়ছে। শাকিব খান যে কেমিস্ট্রি দেন না কেন সেটা মানে চোখের ইশারাতে হয়ে যায়। I am তো অবাক, হ্যাঁ I am তো অবাক, কেন এইভাবে করতে পারে এই ব্যক্তি? এই ব্যক্তি এতটা দিন ধরে মানে ঘন্টায় মুহূর্তে মানে লুক চেঞ্জ, মানে লুক চেঞ্জ হয়ে যায়, মানে ভাই বুঝতে পারলাম না। কারণ আপনারা দেখেন তুফানে দেখেন এক লুক, তারপরে দেখেন দরদে এক লুক, বরবাদে এক লুক, তাণ্ডবে এক লুক, মারাত্মক লেভেলের ভাই। এই ব্যক্তিটা অভিনয় করতে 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 আন্তর্জাতিক মাত্রায় মানে ডক্টরেট হয়ে গেছে, মানে সিনেমার বিষয়ে ডক্টরেট করা আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে যদি এখন সুন্দরবনও ছেড়ে দেওয়া হয়, তাহলে সেই জায়গা থেকেও ইন্টারন্যাশনাল সিনেমা বানিয়ে দেখাতে পারবে আমাদের মেগাস্টার শাকিব খান, এটা একদম কনফার্ম ভাই। আর শাকিব খানের এই তাণ্ডব সিনেমাতে যে জয়া আহসান থাকছে, মানে আপনারা কীভাবে উপভোগ করছেন বা এই বিষয়টি কেমনভাবে নিচ্ছেন, অবশ্যই তা আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন আপনাদের মহামূল্যবান মতামতটি। শাওন এন্টারটেনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা দেশ বিদেশের সাকিবিয়ান ভাই বোনদেরকে শুভেচ্ছা জানিয়েছি, এমনকি।